নিশ্চিতভাবে বলতে পারো কোন কিতাবের মধ্যে তোমার নাম? খোদ আমি নবীকেও আল্লাহ তাআলা বা জিবরাইল বলেন নাই তখন এই কিতাবের মধ্যে আপনার নাম বা এই কিতাবের মধ্যে আপনার নাম। তবে যে মানুষগুলো জান্নাতি, এই মানুষগুলোর কিছু গুণাগুণ আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন পবিত্র কোরআনে। জোরে কন আল্লাহু আকবার। আর যেই মানুষগুলো জাহান্নামী, এই মানুষগুলোর গুণাগুণ বৈশিষ্ট্য কোরআনের মধ্যে আছে। তবে বাইহাকি শরীফের এই হাদিসটার শেষের দিকে যে বিষয় উল্লেখ করা হয়েছে, যে মানুষগুলো জান্নাতি, এই মানুষগুলো মৃত্যুর পূর্বে বা এই দুনিয়াতে ঈমানের সাথে চলবে, ঈমান ওয়ালা ঈমান রেখে বা ঈমানের সাথে নেক আমল মজবুতের সাথে করবে, এই মানুষগুলো গুনাহকে ছেড়ে চলবে। ঈমান আমল টিকিয়ে রাখার জন্য এই মানুষগুলো যত শত কষ্ট স্বীকার করত দ্বিধাবোধ করবে না। জোরে কোন আল্লাহু আকবার। আর যেই মানুষগুলো জাহান্নামী, হতে পারে মানুষের জন্ম মুসলমানের ঘরে, এই মানুষগুলো এমন একটা জিন্দেগি জীবন যাপন করবে, এই মানুষগুলো গুনাহের কাজটাকে প্রাধান্য দিবে, দুনিয়ার লোভ লালসাকে খুব গুরুত্বের সাথে এই মানুষগুলো বহন করবে। আল্লাহ তাআলা সূরা বাকারা আমার ভাইয়েরা ছিয়াশি নম্বর আয়াতে মানুষের গুণাগুণ বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, উলাইকা আল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। এই মানুষগুলো দুনিয়াকে খুব বেশি রকমের প্রাধান্য দিবে, আখিরাতকে ভুলে যাবে। তারা আখিরাতকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, কোন গুরুত্বই তারা আখিরাতের ব্যাপারে দিবে না। বলেন, এমন মানুষ আমাদের দেশের মধ্যে আছে না না? যদি কেউ সুদ খাও জাহান্নামে যাইতে হবে না, আরে কবরের আযাবকে দেখে এসেছে। বলে কি বলে না? জোরে বলেন, কথা বলেন, বলে কি বলে না? আরেকটা কথা বলে, আপনারা বলতে পারেন যে হুজুর, যেহেতু আল্লাহ তাআলা জানে কারা জান্নাতি কারা জাহান্নামী, তাইলে আর এই দুনিয়া ভেজাল্লা দুনিয়ায় পাঠানোর কি দরকার ছিল? আল্লাহ তাআলা হাসরের ময়দান কায়েম করে দিত আর বলতো, যাও আব্দুর রহমান তুমি জান্নাতি, আব্দুর রহিম তুমি জাহান্নামী। কি মারাত্মক একটা ভেজাল হইত। পরীক্ষা না নিয়া যদি কইতো তুমি নব্বই পাইছো, তুমি পাইছো এটা ষোলো ফেল, তাহলে যে ষোলো পাইছে ওকে মাইনা নিত? আল্লাহর সাথে ঝগড়াও যায় কিন্তু। কথা আমরা হাসেন না, সূত্রের কথা খুব খেয়াল করে শুনেন, খুব খেয়াল করে শুনেন। আল্লাহ তাআলা যদি বলতো যাও তুমি জান্নাতি, তুমি জাহান্নামী, আল্লাহর সামনে ইনসাফের প্রশ্ন করিয়া মানুষ দাঁড়াইতো, আল্লাহ আপনি বেইনসাফি করলেন, কথা কন না কেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হায়াত জিন্দেগি দান করলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে আমাদের থেকে পরীক্ষা নিয়ে নেয়। এরে আব্দুর রহমান বা আব্দুল কুদ্দুস, তুমি সুদের মধ্যে জড়িত ছিলে অথবা তোমার ভাই সুদ খায় নাই, এইভাবে যখন আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিকাশটা বুঝাইয়া দিবেন এবং আপনি তো আল্লাহর কাছে পড়বেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন, আমি আল্লাহ সুন্দর জীবন দিয়েছিলাম, জ্ঞান বুদ্ধি শিক্ষা দীক্ষা আকল জ্ঞান সব দিয়েছিলাম, এবার দুনিয়ার জীবনে তুমি কি কি করছো, কোন পথে চলছো, আমি আল্লাহকে পইরা শোনাও। তখন নেককার মানুষগুলো পড়বে, আল্লাহ ধরেন দুই হাজার ছাব্বিশ সনের চার জানুয়ারি রোজ রবিবার আমি সকালবেলা ফজর নামাজ পড়ছি, আল্লাহ এরপরে কিছুক্ষণ জিকির করছি, এরপরে ইশরাক করছি। এইভাবে বান্দা যা কিছু পড়ছে আল্লাহকে ধরেন একদিনের হিসাব এশার পর্যন্ত দিবে। বলেন বিসিএস ক্যাডার পরীক্ষায় ভাইবা বোর্ডে যখন বসে দেড় ঘন্টা কি একজনের থেকে ভাইবা নেওয়া লাগে? বরং না না, মা বোনেরা যখন ভাত রান্না করে দুইটা চাউল টিপ দিলেই বোঝে পুরো ভাত রান্নার উপযুক্ত হয়েছে কিনা, খাওয়ার উপযুক্ত হয়েছে কিনা। ঠিক না বেঠিক? জোরে কর। এক পাতিল ভাত ধরেন দুই কেজি তিন কেজি ভাত চাউল দিছে, কিছুক্ষণ পর মা বোনেরা কি সব চাল রেখে টেপে টেপে সবগুলো টেপে, বরং দুইটারে দুইটা টিপ দেয়, তো হ এখন গড়টা দিলে দিতে পারবো। কথা সত্য না মিথ্যা? এই দুইটা দুই টিপ দিয়ে বলে দেয়। তো আপনি আমি কি জিন্দিগি জীবন যাপন করে আল্লাহর সামনে হাজির হয়েছি, আল্লাহ মনে হয় জানে না। জানে? কেমন জানে? আপনি আপনার স্ত্রী কি করে আপনি জানেন না, কথা কন না কেন? জানেন? আপনার ছেলে কি করে আপনি জানেন না, আপনার মেয়ে কি করে আপনি জানেন না।
আপনার ইমাম কি করে মুসল্লি জানেন না, মুসল্লি কি করে ইমাম জানে না, কিন্তু আমি আপনি যা কিছু করি সব আল্লাহ জানে কি জানে না?
জানে।
জোরে বলেন, জানে কি জানে না?
জানে।
সেদিন আল্লাহ তাআলা যখন বলবে যে বান্দারে দুনিয়াতে কি কইরা আসছো, ইকরা কিতাবাকা, সূরা বনি ইসরাঈলের আয়াত, তুমি কি করে আসছো, তোমার আমলনামা তুমি নিজেই পড়ো। আজকে তুমি যে জান্নাতি না জাহান্নামী, এটার জন্য আর কাউরে ডাকতে হবে না, আমি কোন দিয়ে কি জান্নাতি না জাহান্নামী, আরেকজনে ডাকা লাগবে না। আমি হাফিজুর রহমানের আমল নামা পড়া আমি বলে দিব যে আল্লাহ যা কইরা আসছি, যা কইরা আসছি। নামাজের হিসাব তো আমরা বললাম যারা নামাজ পড়ে রোজা করে খাস ভাবে চলে, কিন্তু যে যুবকটা বা যে মানুষটা নামাজ পড়ে না তার তো উল্টা পাল্টা হিসাব দেওয়া লাগবে। লাগবে না বলেন? কি লাগবে না? কিছু মানুষ হিসাব দিতে গিয়ে বলবে আল্লাহ রাতের বেলা ঘুমাই নাই বরং জিনা করছি, নাউজুবিল্লাহ জোরে বলেন। আল্লাহ মদ পান করছি, নাউজুবিল্লাহ বলেন। আয় আল্লাহ ফজরের সময় নামাজ পড়ি নাই, উঠছি রাত্র নয়টা, সকাল নয়টা দশটায়, এরপর যার বাড়িতে সুদের টাকা লাগাইছি তার থেকে সুদের টাকা আনার জন্য গেছি, সে টাকাটা বুঝা দেয় নাই, এজন্য তারে কানসাটা বেড়ে দুইটা থাবড় মারছি। সব লেখা আছে আর সব আল্লাহ ভিডিও কইরা রাখছে। বলেন আমি যে বাংলা ভাষায় সহজে সহজে কথা বলতেছি, এই কথাগুলো কি আপনাদের কাছে মিথ্যা মনে হয়নি?
না না।
এই না কইলেন কি আমার কথার তালে পইরা নাকি আসলে সত্য না মিথ্যা?
আসলে
জোরে বলেন। খালেজ ভাবে কইছেন, এই যে ভাই বল খালেজ ভাবে বলছে। তাহলে এবার বোঝেন সব কিছু রেকর্ড হচ্ছে, এরপরে সবকিছু আল্লাহর সামনে আমাদেরকে কি করতে হবে? পইরা শুনাইতে হবে, আরেকজনের না। তোমারটা তুমি, ইকরা কিতাবাকা, তোমারটা তুমি। তাহলে বলেন যদি এটা বিশ্বাস করেন তাহলে আমাদেরকে একটু সংশোধন হয়ে চলা উচিত না উচিত না?
উচিত।
ওয়াজ তো চিরজীবন আল্লাহ বাঁচায় রাখলে আরো শুনতে পারবেন, পিছনেও হুজুরা সুন্দর ওয়াজ করছে।